বোম্বেতে আপনারা বড়া পাও খেয়েছেন, এবার আপনারা বেগুন পাও খেয়ে দেখুন, খুব সুন্দর খেতে। এখন বেগুন দশ টাকা কিলো ও বাঁধাকপি বড় বড় পিস দশ টাকা করে। বাচ্চারা কেউ খেতে চাইছে না, এইভাবে বানান, আনন্দের সহিত খাবে সবাই। প্রথমে কড়াইতে তেল গরম করে নিলাম। তেল গরম করে গোটা জিরে, গোটা লঙ্কা, একটা রসুন আর দুটো পেঁয়াজ কুচি করে রাখা দিয়ে দিলাম। দিয়ে হালকা ভেজে নিচ্ছি, খুন্তি করে হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর কেটে রাখা বাঁধাকপি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটা প্রায় দশ মিনিটের মতো লাগবে ভাজতে। ভালো করে ভেজে ঢাকা দিয়ে ভেজে নেবেন। ঢাকা খুলে মাঝে মাঝে নেড়া নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এর উপরে পরিমাণ মতো গুঁড়ো হলুদ দেবেন। গুঁড়ো হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেবেন। এই রান্নাটা বাড়িতে বানিয়েছিলাম, খুব সুন্দর খেতে হয়েছে। বাড়ির সবাই খুব আনন্দের সহিত খেয়েছে। এরপর এর মধ্যে জিরে গুঁড়ো দিলাম, আর বিরিয়ানি মশলা ছিল অল্প একটু দিলাম, আর ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মশলা দিলে স্বাদটা খুব সুন্দর হবে বাঁধাকপি ভাজাটা। এর মধ্যে একটু লেবুর রস, হাফ ফালি লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং ভাজাটাও পরিষ্কার হবে। আর অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে আপনারা আমার এই চ্যানেলটিতে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করবেন। বাঁধাকপিগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি।
এক এক করে সব নামিয়ে নিলাম। এই দেখুন বাঁধাকপি এরকমভাবে ভাজবেন। ভাজার পর ওই কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে বেগুন কেটে রাখা বেগুনে হলুদ লবণ মাখিয়ে ভাজতে দিতে হবে। এভাবে ভেজে নেবেন বেগুনগুলোকে। বেগুনগুলো ভাজা হয়ে গেল, দেখুন নামিয়ে নিচ্ছি। আবার দু পিস বেগুন দিলাম, বেগুনগুলো ভেজে নিলাম, ভেজে নামিয়ে নিলাম। বাঁধাকপি ও বেগুনগুলো সব ভাজা হয়ে গেল, দেখুন কত সুন্দর লাগছে। এরপর পিস কাটা রুটি নিলাম। পিস কাটা রুটি একটা রেখে তার উপরে ভেজে রাখা বাঁধাকপি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দেওয়ার পরে এর মধ্যে ভেজে রাখা একটা বেগুন দিয়ে দিলাম। বেগুন দিয়ে তার উপরে অল্প বাঁধাকপি ভাজা দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে তার উপরে আর এক পিস পিস কাটা রুটি দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে বাড়িতে বানান, তৃপ্তি করে বাচ্চা বড় সবাই খাবেন সকাল এবং বিকেলের নাস্তা। এই দেখুন কত সুন্দর খেতে, খুব টেস্টি। আপনারাও সবাই এই রান্নাটা করে ভালোভাবে খাবেন।